এই পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে লক্ষ লক্ষ ওষুধি গাছ। আর এই ওষুধি গাছগুলো আমাদের শরীরের রোগ জড়তা সারাতে সহযোগিতা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি পৃথিবীতে এমন কোনো রোগ প্রেরণ করি নাই। আবার বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি পৃথিবীতে এমন কোনো রোগ প্রেরণ করি নাই যার প্রতিষেধক আমি পৃথিবীতে আগে পাঠাইনি। কথাটা কতটা গুরুত্বপূর্ণ। অনুরূপ আজকের আপনাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সহিহ হাদিস, একটা গাছ দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিকিৎসা করছেন, ওই হাদিসটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাঃ মীর শহিদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি, গুগলে গিয়ে ডাঃ মীর শহিদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো শিখানো একটা সুন্নতি একটা চিকিৎসা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে একটা গাছ দিয়ে চিকিৎসা করেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক সুন্নতি গাছ আছে। তো আজকের যে গাছটা বলবো এটা ভারতীয় লাল চন্দন। আমি আবার বলছি, এই কাঠটা ভারতীয় লাল চন্দন। এ ব্যাপারে একটা সহিহ হাদিস বলবো। হাদিসটা একটু আপনারা লিখে রাখতে পারেন, সুনানে ইবনে মাজা 3462। হাদিসটা আমি আবার বলছি, সুনানে ইবনে মাজা 3462 নম্বর হাদিস। হাদিসের মান 100% সহি। এই হাদিস বর্ণনাকারী উম্মে কায়েস বিনতে মিহসাম। আমি আবার বলতেছি, হাদিসের বর্ণনাকারী উম্মে কায়েস বিনতে মিহসাম। উনি একদা তার শিশুকে নিয়ে, তার ছেলেকে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসেছিলেন। তার ছেলে আলাজিব্বায় প্রচণ্ড ব্যথায় ভুগতেছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে বললেন, জিয়া রাসূলুল্লাহ, ও আলাজিব্বার ব্যথায় ভুগতেছে, আমি ওখানে চাপ দেওয়ার পর ও তো ব্যথা আরও বেড়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেন যে তোমরা ওখানে চাপাচাপি করতে যাও, এর জন্য তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর একটি ওষুধ রেখে দিয়েছেন। সেই ওষুধটা হলো ভারতীয় লাল চন্দন। এই লাল চন্দনটা এটা গ্র্যানিউলস করে এটা গ্র্যানিউলস করে যদি নাকের ভিতর দিয়ে দিয়ে দাও, তাহলে এই আলাজিহ্বার ব্যথা সেরে যাবে। হাদিসের মান সহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই লাল চন্দন 60টা রোগের চিকিৎসা করতে সক্ষম। আমি সংক্ষেপে 60টা রোগ আলোচনা করতেছি। নাম্বার 1, আরটিআই, যেখানে আমরা বলে থাকি all kinds of smoke polluted the air and polluted air is harmful for our lungs. কিন্তু চন্দন কাঠের ক্ষেত্রে বিপরীত। চন্দন কাঠের ধোঁয়া নবী বলছেন এটা ইনহেলেট করতে, যেরকমের নেবুলাইজার যেরকমের নেওয়া হয়, গ্যাস যেরকমের নেওয়া হয়, এই রকমের নেবুলাইজারের মতন এটা ইনহেলেট করতে বলছে। এটা ইনহেলেট করলে এই ধোঁয়াটা লাঞ্চে চলে যায়, লাঞ্চে চলে যায়, লাঞ্চের অ্যালভিউলাসের যে ইনফেকশন আছে এই ইনফেকশনটা ভালো করে, ওখানে অক্সিজেনের ধারণ ক্ষমতা বৃদ্ধি পায়। আমিও রুগীকে দিয়ে দেখেছি, পরীক্ষিত প্রমাণিত। আপনিও হাদিসটা দেখবেন, সুনানে ইবনে মাজা 3462 নম্বর হাদিস, একটু স্টাডি করবেন, গুগলে সার্চ দেন, আপনি পেয়ে যাবেন। আচ্ছা, এই একটা রোগের কথা বললাম। নাম্বার 2, অ্যাজমাটিক সিমটম, যাদের হাঁপানি আছে, কাশি আছে, তারা যদি এটা গ্র্যানিউলস করে এটা যদি খেতে পারে, তাহলে তাদের ব্রঙ্কোস্পাজম এটা কমে যায়। নাম্বার 3, অ্যাকনি, এই যে আমাদের ফেইজে ব্রণ হয়, এই ব্রণে যদি এটার গ্র্যানিউলসটা পেস্ট করে দেওয়া যায়, অ্যাকনিটা ভালো হয়ে যায়। নাম্বার 4, এটা আমরা সুগন্ধি হিসাবে ব্যবহার করতে পারি, যার পরিপ্রেক্ষিতে অ্যাংজাইটি, টেনশন, ফ্রাস্ট্রেশন, স্ট্রেস এগুলো কমে যাবে। এটা আমরা গায়ে মাখতে পারি। নাম্বার 5, যদি জ্বর হয়, যে কোনো কারণে যদি জ্বর হয়, তাহলে এটা গুঁড়ো করে পানিতে মিশিয়ে এটা যদি খাইয়ে দেওয়া হয়, তাহলে জ্বর ভালো হয়ে যায়। Headache, migraine, number 6, headache, migraine, এগুলোর জন্য ভালো একটা রেসপন্স দেয়। তারপর যেটা বলতেছিলাম, টাং এবং আলাজিহ্বা, নাম্বার 7, টাং এবং আলাজিহ্বায় যে কোনো সমস্যা থাক, এটা যদি নাকের ভিতর দিয়ে যদি গ্র্যানিউলসটা প্রবেশ করানো যায়, তাহলে ভালো হয়ে যায়।
তো আজ থেকে ১৫০০ বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সুনানি ইবনে মাজার ৩৪৬২ নাম্বার হাদিসটায় এটা বর্ণনা করেছেন বর্তমানে। তো এটা আবু দাউদে আছে, বুখারিতে আছে, তিরমিজিতে আছে, সহি মুসলিমে আছে। আপনি একটু সার্চ দিলে এগুলো পেয়ে যাবেন। রেফারেন্সটা শুধু আমি সুনানি ইবনে মাজার দিলাম ৩৪৬২, এটা আপনি চেষ্টা করবেন। তবে হ্যাঁ, এই চন্দন কাঠ দিয়ে যদি কেউ ট্রিটমেন্ট করতে চান, অবশ্যই অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবেন। হ্যাঁ, because Hollywood has lot of side effect, এর সাইড এফেক্ট আছে, গর্ভ অবস্থায় এর ধারে কাছেও যাওয়া যাবে না। Thank you all.